এগুলা কিন্তু আপনার দেখার মতো মোরগ আর কি, এক একটা অনেক বড় বড় সাইজ। হ্যাঁ, হাঁসও কিন্তু আজকে প্রচুর উঠেছে এই বাজারে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? হাতে তো সুন্দর একটা হাঁস দেখতেছি, লাল মোরগ না?
লাল লাল
অনেক বড় তো এগুলা দেখা যাচ্ছে। এই পাশে রয়েছে আপনার সেই দুলাভাই আর কি, একটা ডেরকি আর একটা মোরগ না? দর্শক 3 কেজি ওজন এগুলো।
3 কেজি ওজন, বড় বড়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি উথুরা বাজার হাঁস মুরগি হাট থেকে। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো উথুরা বাজার হাঁস মুরগির হাট। এটা দেশি মুরগির জন্য বিখ্যাত। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন আসলে হাঁস মুরগি কেনার জন্য, তারা অবশ্যই ভিডিও দেখবেন যে ভালো মন্দ হাঁস মুরগি পাওয়া যায় কোন হাটে। আর যে সকল আপনার দাম বলা হয় কম বেশি 100-200 টাকা এরকম হাঁস মুরগির দাম বলা হয়, আসলে এগুলা কিন্তু অনেক ব্যাপারী অথবা বিক্রেতারা মজা করেই বলে থাকে। আমরা সেগুলো আপনার টাইটেলে দেই, আপনারা একটু স্বজ্ঞানে অবশ্যই চিন্তা করে দেখবেন যে আসলে এই দামে জিনিসপত্র আসলে বেচা কেনা সম্ভব কিনা। আপনারা সেই দামের উপর নির্ভর করবেন না, নির্ভর করবেন ভালো মন্দ হাঁস মুরগি কোথায় পাওয়া যায়, কোথা থেকে কেনা যায়, আসলে এগুলো আপনাদের নিজ দায়িত্বে। অবশ্যই সেই বিষয়গুলো বিবেচনা করে আপনারা দূর দূরান্ত থেকে যারা আসেন আসবেন। আমরা হাটের ভিতরে প্রবেশ করব। এই হাট হচ্ছে আপনার ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার আপনার উথুরা বাজার আর কি, টাঙ্গাইল রোডে এটা ভরাডোবা হয়ে আপনারা আসতে হবে ময়মনসিংহের। যারা আসবেন অবশ্যই নিজ দায়িত্বে হাঁস মুরগি ক্রয় করবেন। আজকের বাজারে কেমন দাম আছে সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যে বিষয়গুলো আমি বলেছি, অনেকেই নানান ধরনের বাজে মন্তব্য করেন, আসলে আমরা হাটে যে কথাগুলো বলে সেগুলা বলে থাকি, কিন্তু সেগুলোর উপর ভিত্তি করে আসলে তো দুনিয়াতে চলা যাবে না ভাই। একটু বিবেচনা করে তারপর আপনাদের কিন্তু হাটে আসতে হবে। তো সবাই চলুন ভিডিওটি শুরু করি। দর্শক, আপনারা জানেন এই বাজারটি দেশি মুরগির জন্য বিখ্যাত। আমরা হাটের ভিতরে প্রবেশ করতেছি। এই যে আপনার দেশি হাঁস মুরগির হাট, যে সকল হাঁস মুরগি উঠেছে আজকে সেগুলোর দাম কেমন এখানে আপনাদেরকে পুরো বাজারের তথ্য আমি দিব। করি। আর বাজারটা আপনার বসে সপ্তাহে 3 দিন, প্রতি শুক্রবার, রবিবার আর বুধবারে। প্রচুর হাঁস মুরগি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বাজারে। আর দেশি মুরগিগুলা ওই পাশে রয়েছে, প্রচুর দেশি মুরগি উঠেছে। চলুন একটু ঘুরে দেখি। এই যে এই পাশে রয়েছে গৃহস্থের বড় বড় সাইজের মোরগ গুলো, লাল মোরগ না, অনেক বড় তো এগুলা দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, লাল লাল বেশি।
এই দুইটা ওজন কিরকম?
ওজন 3.5 কেজি।
3.5 কেজি। দুইটার ওজন আছে আপনার 3.5 কেজি। দেখেন মাশাআল্লাহ, এগুলো অনেক সুন্দর। হ্যাঁ, দেশি তো নাকি?
হ্যাঁ, একদম বেশি।
আর তো আজকে এটি বাজারে কত দাম চাচ্ছেন?
পালের মোরগ। পালের দাম হচ্ছে 1400।
1400। দর্শক মোরগ গুলা দেখেন অনেক সুন্দর, 1400 টাকা দাম চাচ্ছে। তো দাম কিরকম হচ্ছে হাটে?
দাম হচ্ছে তো 1150।
1150 না? মাশাআল্লাহ অনেক সুন্দর। আর হাঁসগুলা কি বিডি ভাই? হাঁসগুলা কত চাচ্ছেন দেশিগুলা?
দাম
600 দাম হচ্ছে, 500 দাম হচ্ছে। আর বেচার নিয়ত কিরকম? 700 হইলে বেচবেন। আচ্ছা আচ্ছা, 700 হইলে ওনারা বিক্রি করবে। ওই পাশে একটা বড় চীনা হাঁস রয়েছে, এই যে দেখেন। আর এই হাটে কিন্তু আপনার প্রচুর দেশি মুরগি আছে, তবে হাটের ওই পাশটায় আমরা যাব, তার আগে এখান থেকে একটু দেখে নিচ্ছি। দেখেন চীনা হাঁসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দাদু একটা নিয়ে আসছেন? ও দাঁড়ায় রয়েছে নিয়া। আচ্ছা আচ্ছা, দাম বলছে এটা? দাম বলে নাই। যাই হোক, উনি ওনারে আর কি একজনে দিয়া রাখে গেছে, তো লোক নাই এখানে। আমরা চলুন ওই পাশটা থেকে দেখি। বেশ সুন্দর একটা গ্রামের হাট। এই যে এই পাশে দেখেন প্রচুর দেশি হাঁস রয়েছে। দেখেন দেশি হাঁসের রাজত্ব চলছে এখানে, পাশাপাশি অন্যান্য হাঁসও রয়েছে। কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? হাতে তো সুন্দর একটা হাঁস দেখতেছি।
হ্যাঁ, রাজা হাঁস, বিশাল হাঁস উড়ে এই বাজারে। হাঁস বিশাল হাঁস উড়ে।
দেশি মুরগিও তো ওঠে অনেক।
দেশি মুরগি, রাজা হাঁস, দেশি হাঁস বিপুল পরিমাণ উড়ে উথুরা বাজার।
আচ্ছা, আর এই বাজারে আপনারা কি ফোন নাম্বার দিবেন কেউ যদি নিতে চায় হাঁস মুরগি?
হ্যাঁ হ্যাঁ, ফোন নম্বর দেবো।
আর কেউ যদি হাঁস মুরগি নিতে চান, যারা বলেন ওনাদের ফোন নাম্বার দিতে আমি দিব, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে যোগাযোগ করবেন। আর হাটের যে সকল হাঁস মুরগি আছে আমি সেগুলো দেখাবো। তো ওই যে হাটে এটা কি হাতে যেটা আছে এটা কি রাজা হাঁস?
রাজা হাঁস।
দর্শক, এটাকে রাজা হাঁস বলতেছে, আসলে এটা রাজা হাঁস না, এটার অন্য একটা নাম আছে আপনার, রাজা হাঁস সাদা না? আচ্ছা, এটার ওজন কতটুকু আছে?
3 কেজি।
3 কেজির মতো। দর্শক, এটার ওজনের আইডিয়া দিচ্ছে 3 কেজির মতো আর কি। তো আজকের বাজারে দাম কত পড়তেছে এটা?
900 টাকা।
900?
900।
900। তো দাম অনেক মেলা হচ্ছে। 900 টাকা আপনার আজকের বাজারে দাম হচ্ছে হাঁসটার, মাশাআল্লাহ। আর এই পাশে দেশিগুলা কত পড়বে?
দেশি সর্বোচ্চ 600 টাকা পিস, বড় মানে 2 কেজি, 2 কেজি।
মানে বড় যেগুলো আছে সর্বোচ্চ বড় সেটা 600 টাকা, আর মাঝারি যেগুলো আছে এগুলো একটু কম, 400 450-র মধ্যে আছে না?
400, 450,
আচ্ছা আচ্ছা। আর ওই যে ওই পাশে একটা রাজা হাঁস আছে, এটা কত পড়বে?
1000।
1000। দর্শক, এটার দাম পড়বে 1000। এটা তো ছোট দেখা যায়, দাম তো বেশি চাচ্ছেন।
না, বেশি না, কমই তো কম, এগুলো কম, কম বেশি।
দর্শক, এটার দাম চাচ্ছে আপনারা 1000 টাকা। মাশাআল্লাহ। তো আমরা দেখবো আসলে যারা আসে তাদের জন্য, আসলে যারা দূর দূরান্ত থেকে আসে আপনারা যেটা বিক্রি করেন সেটাই দেখাবেন, সেটাই বলবেন, কারণ অনেকে দূর দূরান্ত থেকে গালিগালাজ করে আবার আয়সা ঘুরে যায়। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। তো আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01710
01710 51 21 76।
51 21 76।
এটা হচ্ছে ওনাদের নাম্বার। কার নাম্বার মূলত? আপনার নাম কি? আবুল হোসেন। তো আবুল হোসেন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এখানকার দেশি হাঁস নিতে পারবেন। তাছাড়া মুরগিও তো দেন না? মুরগিও দিয়ে থাকে, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে যোগাযোগ করবেন। তো চলুন, এই পাশে রয়েছে দেশি মুরগি, চীনা হাঁস, বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি উঠেছে, আমরা এগুলো একটু ঘুরে দেখাবো।
খাসি বলতেছে, খাসি বলতেছে।
আর এই পাশে প্রচুর দেশি মুরগি আপনার খাঁচা ভরে রাখছে। আর এই যে এই পাশে রয়েছে আপনার সেই দুলাভাই আর কি, যাকে চট্টগ্রাম থেকে একটা লোক আসার কথা ছিল, আসছে। আমি আসলে বেচা কেনা করি না, যারা আসে আর কি তাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। তো আজকে বাজার কেমন যাচ্ছে হাঁস মুরগি?
হালকা বাড়ছে দাম।
হালকা বাড়ছে। তো যে আসছে তাকে কি হাঁস মুরগি কিনে দিছেন? এখন কিনে দিবেন না? আচ্ছা, অবশ্যই মানসম্মত দামে কিনে দিবেন, যেন কেউ খারাপ কিছু মন্তব্য না করতে পারে। তো যাই হোক, আমরা হাঁস মুরগি দেখবো। তো ভালো থাকেন ভাই। হ্যাঁ, এই যে এগুলা কার? এই পাশে দেখেন বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি উঠেছে, যেগুলা বেচা বিক্রি হয়ে গেছে। আমরা একটু অবেলায় আসছি আর কি। কি ব্যাপার, গালে মুখে হাত কে ভাই? ভাই গালে হাত কে ভাই? হ্যাঁ, পরিস্থিতি ভালো না উনি বলতেছে, গালে মুখে হাত দিয়ে। দেখেন বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি ওনার চারপাশে। তো দেশি মুরগি কত করে যাচ্ছে আজকে এই বড়গুলা?
600, 500।
এই বড়গুলা দর্শক, এখানে যে বড়গুলা আছে এটি ভালো আছেন?
বড়গুলো 600 টাকা কেজি পড়তেছে ভাই, 600 টাকা কেজি পড়তেছে।
ভালো আছেন? 600 টাকা কেজি। তো অনেকেই তো বলে ভিডিও দেখা যে ঢাকাতে আপনার বিক্রি হয় 400 টাকা করে।
বাজার বাইরে গেছে গা।
দেখেন উনারা কিন্তু রিয়েল যেটা সেটাই বলতেছে। আপনারা বলেন যে 400 টাকায় ঢাকা পাওয়া যায়। তো আমাদের এখানে কোনো হাত নাই, আমরা চেষ্টা করি যা আছে সেটাই তুলে ধরার জন্য।
600 টাকা কেজি পড়তেছে, 600, 450,
600 আর 450 মানে
না না 550।
550, অনেক দাম, আগুন বরাবর।
হ্যাঁ, অনেক দাম বেড়ে গেছে গা।
দর্শক আজকে কিন্তু হাঁস মুরগির দামে মোটামুটি আগুন বরাবর দাম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাজারে।
এই রাজা হাঁসগুলা কত করে পড়ছে আজকে? তো উনি কথা বলতেছে, আমরা চলুন ওই পাশটায় দেখি। এই যে এই পাশে গৃহস্থে মুরগি নিয়ে বসে আছে আপনার। চাচা দেশি মুরগি নিয়ে আসছেন?
দেশি মুরগি,
দুইটা মোরগ নাকি?
একটা মুরগি একটা মুরগ।
একটা ডেরকি আর একটা মোরগ না? মোরগটা তো বেশ বড় দেখা যাচ্ছে।
বড় আছে।
এটা কত দাম চাচ্ছেন?
দাম 600 টাকা।
দর্শক এটার দাম চাচ্ছে আপনার 600 টাকা, বেশ সুন্দর। আর দেড়কিটা
দাম 700 টাকা।
400। দেড়কির দাম 400 টাকা। বাজার কেমন আজকে মুরগির? বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার কিছু কম কমই,
খুব কম কমই না? আর এই যে এই পাশে যে সকল মুরগি আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ওনারা আপনার কিনে ফেলেছে আর কি। আমরা এখান থেকে একটু দেখবো। তো চীনা হাঁসগুলা আজকে কত করে যাচ্ছে?
ভাই কিনছেন ভাই 1000 টাকা করে, 3 কেজি ওজন ভাই।
1000 করে। দর্শক 3 কেজি ওজন এগুলো 1000 টাকা করে আপনার কিনা আছে না? দর্শক এখানকার গুলা 1000 টাকা করে ওনারা কিনেছে, আবার এগুলা বিক্রি করবে দূর দূরান্তে। যাই হোক, আর দেশি মুরগির বাজার কত যাচ্ছে আজকে?
আজকে 440-50 টাকা কেজি।
440-50 টাকা কেজি। দর্শক আজকে 440-50 টাকা কেজি। আর আমরা ওই পাশটায় তো দেখলাম নাকি 600-500 টাকা করে যাচ্ছে। তো আসলে মানে কি বলবো, এক একজন এক এক রকম কথা বলে, তো আমরা আসলে সঠিক তথ্য এভাবে পাই না, যে কারণে আমাদের কিছু করার থাকে না। আপনারা হাট বাজার ঘুরবেন, নিজ দায়িত্বে কেনা বেচা করবেন, আপনাদের নিজের মতো করবেন, এখানে আমাদের কোনো কিছু করার নাই আর কি। তো এই বাজারে এ সকল দেশি মুরগিগুলা কিন্তু এই বাজার থেকে আর কি আপনার সংগ্রহ করা। এই যে এখানে রয়েছে আপনার বিশাল বড় বড় সাইজের দেশি মোরগ দেখতে পাচ্ছেন, মোরগগুলো দেখার মতো আপনার। এগুলা কার বা এগুলো আপনি নিছেন নাকি?
জি জি।
দেখেন এগুলা কিন্তু আপনার দেখার মতো মোরগ আর কি, এক একটা অনেক বড় বড় সাইজ। হ্যাঁ
বড়
600। এখানকার এই বড়গুলো 600 টাকা কেজি পড়বে। দেখতে পাচ্ছেন এগুলো আপনার দেখার মতো। আর হাঁসও কিন্তু আজকে প্রচুর উঠেছে এই বাজারে। মানে বাজারে মোটামুটি কেনা বেচা শেষ পর্যায়ে এখন না,
বাজার অনেক বেড়ে গেছে,
অনেক বাইরে গেছে। বাজার জমে কখন থেকে কয়টা পর্যন্ত? মানে বাজারটা জমে কখন থেকে কয়টা পর্যন্ত?
12টা থেকে শুরু হয়।
দুপুর 12টা থেকে। আর শেষ হয়
আজানের আগে, আসর নামাজের পরে।
মাগরিবের নামাজের মানে আগ পর্যন্ত আর কি চলে। তবে বেচাকেনি মোটামুটি শেষ হয়ে যায় আসরের আজানের পর দিয়ে আর কি। বাজার অনেক বাইরে গেছে না? আচ্ছা, তো যাই হোক, তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব।